আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআন অবমাননার ঘটনা এমন একটি সময় ঘটেছে যখন পূজার উৎসব চলছে এবং যেই মুহূর্তে আমাদের দেশের কিছু মানুষ, কিছু দলীয় ব্যক্তি তারা সেই পূজার সমর্থন করার জন্য, তাদের আগ্রহ উদ্দীপনা, তাদের ভোট নেওয়ার জন্য, তাদেরকে খুশি করার জন্য তাদের পূজার ভিতরে গিয়ে, মন্দিরে গিয়ে তাদের কাছ থেকে তাদেরকে খুশি করা, তাদের প্রশংসা করা, তাদের সমর্থন করা, শুভেচ্ছা জানানো, এই জিনিসগুলো মুসলমানরা করে যাচ্ছে। অর্থাৎ তাদেরকে খুশি করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ঠিক আছে, তোমরা ভালো কাজ এটা করতে থাকো। ঠিক সেই মুহূর্তে কোরআনের অবমাননা হয়েছে। সে একটা জিনিস খেয়াল করুন, আপনি যতই চেষ্টা করেন কাফেরদেরকে খুশি করার জন্য, কখনোই তারা আপনার সাথে ভালো ব্যবহার করবে না, আপনার সাথে বন্ধুত্ব করবে না। তাদের শত্রুতা চিরকালের শত্রুতা, তারা চিরকাল শত্রুতা করে যাবে। আপনি যতই তাদের কাছে যান, যতই তাদের বন্ধুত্ব পেয়ে পাওয়ার চেষ্টা করেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা লা তাত্তাখিযুল কাফিরিন আউলিয়া, এরকম যে হে মুমিনগণ, তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে কখনোই গ্রহণ করিও না। আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদের ছাড়া কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ কাফেররা কখনোই তোমাদেরকে বন্ধুরূপে মেনে নেবে না। বাজহুম আউলিয়া ও বাজ, এরা একজন আরেকজনের সাথে সম্পৃক্ত। সো যেই ঘটনাটা ঘটে ঘটেছে নর্থ সাউথে, এইখানে একটু যদি খেয়াল করেন, এই ইসলাম বিদ্বেষের যে ঘটনা, এটা নর্থ সাউথে এর আগেও কিন্তু ঘটেছে। আপনারা জানেন যে একজন বয়োজ্যেষ্ঠ শিক্ষক যিনি রেফারেন্স দিতে গিয়ে হাদিসের উদ্ধৃতি দেওয়ার অপরাধে তাকে বিশ্ববিদ্যালয় থেকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। আর এখন এই যে ঘটনাটা ঘটেছে, ঘটার পর কর্তৃপক্ষ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে যে এই ছেলে নাকি মানসিক বিকারগ্রস্ত। সো তার যদি মানসিক সমস্যায় হয়, তাহলে সে নর্থ সাউথের মতো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কীভাবে করে? তার যদি মানসিক সমস্যায় হয়, তাহলে সে তার ধর্ম মূর্তির উপরও তো সে আক্রমণ করতে পারত, সে তো এটা করে নাই। কোনো মানুষের উপর আক্রমণ করতে পারত, করে নাই। তাহলে মানসিক সমস্যা শুধু মানে কোরআন ইসলামের উপর কোনো আক্রমণ আসলেই মানসিক সমস্যা শুরু হয়ে যায়, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন দেখবেন যে মিডিয়া এটা নিয়ে কোনো প্রচার প্রচারণা নাই। কিছুদিন আগে চুল কাটার ঘটনা নিয়ে মিডিয়া তুল কালাম শুরু করে দিছে, কিন্তু বামপন্থী মিডিয়া এটা নিয়ে একদম চুপ, কোনো কথা বলবে না এবং কথা বলছে না। যতটুকু জানা গেছে যে প্রশাসন ওই ছেলেকে গ্রেফতার করেছে, তাকে নিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলেও তাকে গ্রেফতার করে নিয়ে গেছে, তাকে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে গেছে। আমরা বাংলাদেশে যে জিনিসটা দেখি যে অপরাধী যখন অপরাধ করে তখন তাকে গ্রেফতার করা হয় মূলত নিরাপত্তা দেওয়ার জন্য। পরিস্থিতি শান্ত হলে তাকে জামাই আদরে ছেড়ে দেওয়া হয়। আর প্রশাসনের জায়গা থেকে যেটা বলা যায়, তারা নিশ্চুপ। ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠিত হচ্ছে, বিভিন্ন ইসলাম বিদ্বেষী কার্যকলাপ চলছে, সেই জায়গায় কিন্তু প্রশাসন কোনো প্রকার ভূমিকা পালন করছে না, তারা নীরব দর্শক হয়ে সমর্থন দিয়ে যাচ্ছে। সো এই জায়গাগুলোকে আমাদেরকে খেয়াল করতে হবে। সো আমরা চাই না সাম্প্রদায়িক কোনো দাঙ্গা শুরু হোক, আমরা একসাথে চলি। ইসলাম বলে অমুসলিমদের সাথে উত্তম আচরণ করা, সদাচরণ করা, কিন্তু সেই জায়গায় তারা যদি কোরআনের উপর আক্রমণ করে, হাদিসের উপর আক্রমণ করে, রাসূলের উপর আক্রমণ করে, তাহলে সেই জায়গায় একজন মুসলিম হিসেবে বসে থাকা এটা মুসলমানের কাজ হতে পারে না। আপনার বাবাকে কেউ যদি আক্রমণ করে তাহলে অবশ্যই আপনি সেটার প্রতিবাদ করবেন। সো আমরা আমাদের জায়গায় প্রতিবাদ জানাচ্ছি, প্রশাসনকে বলবো এই ধরনের ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষের পরিবেশ যেন সৃষ্টি না হয়, এগুলো যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।